এই যেখানে আসি যে এটা ধ্যান করার প্রতি ইচ্ছা, সেটা অনেক দিন থেকে আমি চেষ্টা করি, বসি কিছুটা কিছুটা, মানে মাঝে মাঝে একটু একটু কিছু অনুভব হয়, আমার ভালো লাগে। কিন্তু ওই যে শুনেছি, মানে একটা শোনা থাকে না যে মেডিটেশনে বা ধ্যান করলে অনেক একটা খুব ভালো কিছু ফিল হয়, সেটা আমি বললে মিথ্যে কথা বলা হতো প্রথমে যে হ্যাঁ আমি বিশাল কিছু ফিল করছি, এরকম হয়নি কোনোদিন।
হুম
একটু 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 পেয়েছি, একটু পেয়েছি, হারিয়ে গেছে, আবার কোথাও হয়তো পেয়েছি, মানে ওই দেখতে পাচ্ছি ধরতে যাচ্ছি, এরকম একটা ব্যাপার হয়েছে। বাকি দিন আমি যেরকম ভাবে বসি ওরম ভাবেই একদিন আমি বসেছি, আমি একেবারে আলাদা কিছু ছিল না, বসেছি একটা গাইডেড মেডিটেশন করছিলাম। এমনি চব্বিশ ঘন্টা জন্ম থেকে প্রত্যেকটা মুহূর্ত তো একটা দেহ ভাব আছে, এই যে চোখ বন্ধ করলে পুরোটাই তো আমি দেখতে পাচ্ছি, এই বোধটা আছে।
হুম
মেডিটেশন করতে গিয়ে আমি হঠাৎ করে আনএক্সপেক্টেডলি কি একটা এলো, আমার চার থেকে পাঁচ সেকেন্ডও হয়তো একটু বেশি হবে, ওই মাঝখানে তিন থেকে চার সেকেন্ড মতো, ওই প্রথমবার আমার না ওই দেহ ভাবটা মনে হলো চলে, আমি হঠাৎ আমার দুটো জিনিস কাজ করছিল ভিতরে, আমি বলছি এটা কি হচ্ছে, আবার আরেকজন একটা মানে মানে ফিল করছি যে আমি এটা থেকে না বেরিয়ে যাচ্ছি, কিরম একটা এনার্জি মতো একটা কি যে এটা হলো, আমার এই দেহ ভাবটা চলে গেল, তারপর ওটা হারিয়ে গেল। তিন চার সেকেন্ডের জন্যই হলো, আমি বিশাল একটা ওভারওয়েলম ফিল করলাম। তারপরে যখন আমি মেডিটেশনটা থেকে বেরোলাম, আমি ওইটার মধ্যেই আছি, মানে একটা খুব একটা পাওয়ারফুল ফিল হলো। তারপরে আমি ওই নেশাটা একটা কিরম একটা নেশার মধ্যে ঢুকেছি, দিয়ে প্রত্যেকদিন মনে হচ্ছে কখন ওই সময়টা আসবে, কখন আমি মেডিটেশনটা বসবো, কখন ওইটা আমার আবার হবে। দিয়ে যখন আমি ওইটা লোভ করে বসছি, ওইটা আমার হচ্ছে
এটাই এটাই এখন প্রশ্নটা কি, কোথায় গেল দাদা, কোথায় গেলি রে?
না। প্রশ্ন না, মানে কি, হ্যাঁ কোথায় গেল দিয়ে আমি আমার আমি যাই করছি আমার মাথায় না ওইটাই রয়েছে, ওটা কি ছিল, মানে কিরম একটা নেশা করলে যেরকম হয় ওই জিনিসটা।
দেখো বেশি ঘেটে না, এটা এটা মিয়ার সাজেশন, ঠিক আছে? দেহবোধ কারোর যায় না। একজন আছে একজনের সাথে কথা বলছে, what are those, সেই অবজেক্ট কনসার্ন মানেই দেহবোধ, ঠিক আছে? ওটা যায় না, ওটা যাওয়ার দরকারও নেই, ঠিক আছে? এই যে তোমাদের বলছি গ্লিমস হচ্ছে, আবারও বলছি, দেখবে তোমার নেচারে, আমি তো বেশি ব্যক্তিগত কাউকে স্টাডি করিনি, there is emotions, তাহলে খুব বেশি, হ্যাঁ থাকবে, সেটা খুব দুঃখেরও হতে পারে, কিন্তু দুঃখেও এরম হবে, দুটোই কিন্তু এক্সাইটমেন্ট, সুখেও এমন হবে, ঠিক আছে? দেখবে খুব গুড নিউজে লোকে চুপ করে যায়, খুব ব্যাড নিউজে লোকে চুপ করে যায়। তা কি হয়, তো যে কোনো ভাব, ভাবের তো ফর্ম নেই, ফর্মটাকে দেখবে কি করে, ওটাকে ধরবে কি করে, ঠিক আছে? তো এই ভাবটা কেন হয়েছে, ইউ আর সাজেস্টিভ নাও, ঠিক আছে? এইগুলো সব, এই যে কেউ একজন বলছে কিছু, দেয়ার ওয়াজ মানে প্রি রেকর্ডেড ডেটা, কিছু তো শুনেছো, কিছু তো দেখেছো, হয়তো শ্বেতাশ্বতর উপনিষদের দিকে একটুখানি দুটো লাইন শুনে নিয়েছো, বা আমার লেকচারসে কিছু শুনেছো, বা অন্য কোথাও কিছু শুনেছো, এই সব মিলিয়ে একটা হ্যাঙ্কারিং ছিল যে এরম টাইপের কিছু একটা ফিলিং হবে, কখন এমন ফিলিং হবে যখন নিজেকে হারিয়ে ফেলবো। এবার তারপরে হয়তো উদাহরণ বলছি, কোনো দুঃখ এলো, আমার তো আর কিছু নেই, আমার তো সব শেষ, আমার আমিটাই তো শেষ। দুঃখের কথা বলছি, সুখেরও হতে পারে। এই যে আমার আমি শেষ, এবং there is a suggestion যে আমার আমি শেষ হয়ে গেলে সেই ধ্যান, সাজেশন ঘটে গেল, মোমেন্টাম। কাউকে হয়তো দেখা গেল যে কাউকে তুমি খুব ভালোবাসতে, হয় সে তো বাবা হতে পারে, সে কোনো বন্ধু হতে পারে, মা হতে পারে, তার সাডেন ডেথ হয়ে গেল, লোকে কিন্তু খুব আধ্যাত্মিক হয়ে যায় ওই সময় আবার, হ্যাঁ আমার তো আর কিছু নেই, ঠিক আছে। এই যে আমার তো আর কিছু নেই, এই যে ভাবটা, এটা এমটি করে তো, আমার তো কিছু নেই কি সেন্সে সে বলছে? সেই সেন্সে বলছে না আমার কিছু নেই, আমি আনন্দিত, আমার কিছু নেই, আমি কি করব, আমার আর কিছু নেই, what ever, MT তো হয়েছে মাথাটা, there is nothing to think about, কিছু ভাবার মতো নেই ওই সময়। কেউ খুব ভালোবাসে, বলে ব্রেকআপ, ওই সময় কি করবো, চব্বিশ ঘন্টা আট ন ঘন্টা ধরে চ্যাট করতাম শুধুমাত্র, নেই এবারে আমি এমটি, I am finished. তার মধ্যে যদি TRAILOKYANANDA টাইপের কিছুটা পড়ে যায়, বলে তুমি যখনই মরবে তখনই তুমি বাঁচবে, নাও I am meditative. অনেক সাজেশনস আছে না ভিতরে। তো ট্রু সেন্সে যেটা ধ্যান, হুম, ওই ধ্যান করতে হয় না, ওই ধ্যান কোন একটা সময় না। এই যে আমি বললাম যে জগদ্ধাত্রী পুজো, আমি ধ্যানের মতো করে বললাম যে আমি ধ্যান করলাম, ধ্যান করলাম, আমার মুখে একবার ধ্যান শব্দটা এলো, কারণ it is my life, এইভাবেই ভাবি, এইভাবেই চলি, এইভাবেই চ্যালেঞ্জ নিই যে দেখা যাক কি হয়। হুম। তো সহজভাবে চলতে চলতে যে গ্লিমসটা আসবে না, ওই গ্লিমসটা বড় ডিপ হয়, এটাকে ইনসাইট বলা চলে, ঠিক আছে। ইনসাইট অন্য জিনিস, আর সাডেনলি আমার এই যে তুমি যে টার্মটা ইউজ করছো, আমার তো এমন মনে হলো, আমার তো এমন মনে হলো, এটা একদম উপরের জিনিস, ঠিক আছে। দুঃখের কিছু নেই, it's good, ঠিক আছে। অন্তত পক্ষে তুমি তো কিছু তো বুঝতে পারলে, একটা ধারণা তো কিছু এলো, না পাওয়ার থেকে তো ভালো। কিন্তু এটাই যে আপনাদের প্রত্যেকেই বলছি যে কিছু দেখলেই আপনারা মানে কিছু অজ্ঞেয়কেই যে আপনারা সর্বোচ্চ মানে অজ্ঞাতকে অজ্ঞেয় ভাববেন না। হুম, ছোট বাচ্চা যারা সেই কাগজ কুড়ায়, ঠিক আছে, কুড়াতে কাগজ কুড়াতে গেছে, কুড়াতে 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 হয়তো কোনো রকমের কি বলে অ্যালফাবেটস ইংলিশের এটা ওটা সেটা দেখেছে, এটা এটা করেছে, এবার হঠাৎ করে সে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে বা রাত্রি তিনটে সময় উঠে পড়েছে, মা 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 মা, বলে কি, বলে আমি স্বপ্নের মধ্যে কি দেখলাম জানেন, হঠাৎ করে স্বপ্নে ঘুটে ঘুমতে ঘুটে বলছে হ্যাঁ অ্যাপেল, হ্যাঁ ক্যাট ব্যাট, বলছে দেখছো ইংলিশ বলছে ছেলে, তো কি হয়েছে, বলছে এবারে নিউজ হয়ে যাবে এইসব জিনিস আজকালকার দিনে, বলে কখনো পড়াশোনা করেনি, কাগজ কুড়াতে গেছিল, ওর মধ্যে লেখা ছিল প্রি রেকর্ডেড ডেটা, বাবা মা মনে করছে ধ্যান, বাচ্চাকে জিজ্ঞেস বাবু বলো তো কি হয়েছে, আমি জানি না, আমার মনে হলো এমন।
বোঝা যাচ্ছে? ও কোথায় স্কুলের সামনে কাগজ কুড়াতো, এটা নিউজ ছিল, ঠিক আছে? হায়দ্রাবাদে আমরা নিউজ এসেছে। তো এটা গিয়ে আবার বিজ্ঞান মঞ্চ গিয়ে আবিষ্কার করলো, কি কাজ করতো ওরা, গিয়ে কোয়ারি করে তো কি হচ্ছে না। এতে জাতিস্বরবাদ এমনভাবে এসেছে বিভিন্নভাবে, এখানে দেখেছে ওখানে দেখেছে, পুরো হুবহু বলে দেবে। হুম, আর তারপর তো এই ও কিছুদিন আগে কি কদবেল এনেছিল না কি বলে, আচ্ছা দিয়েছে বেলের মতো, আমি জানি মেখে হয়, খুলে দেখছি মেখে টেখে বেলের মধ্যে ভরে দিয়েছে। তো দেখতে তো এমনি কদবেল খেতে কেমন, টক, আর কিছু নেই তো, টক মিষ্টি ঝাল অনেক কিছু মিশিয়েছে। আমি তো অজ্ঞ মানুষ, খুলে দেখছি এরকম হয় বেল, তো এরকম লঙ্কা টঙ্কা দিয়ে মাখা হয় ব্যাপারটা। তো সেরকম নিউজ যখন পেপারে আসে তখন লঙ্কা টঙ্কা দিয়ে মেখে আসে একদম, মানে বলছে ওনার একটা কথা মনে করে গেছে, এর সাথে ওরা কি দেবে, বারো বছর যেটা জানা যায়নি আজ জানা গেল, এইটা ছিল না, এটা অ্যাড হয়েছে। তো এই হলো বিষয়। তো অনেক সময় কি হয়ে যায়, ওরকম ব্যাপার ঘটে যে কি হয়, আমরা আগে অনেক কিছু দেখেছি শুনেছি, যেই সময় আমাদের মাথা থেকে এমটি হয়ে গেছে, ওই সব সাডেন ডেটাগুলো অ্যারোজ করছে মাথায়, এবং আমরা বলছি আমরা অনেক অনেক কিছু একসাথে অ্যারোজ করবে তো, কারণ অনেক কিছু পড়ে রেখেছি, অমুক প্রিয়া তমুক এর নন্দ সেই নন্দ সবারটা করেছি। এবার শোনার ফলে কি একটা কদবেল তৈরি হয়েছে ভিতরে। এবার যেই মাথার ঘুলিটা উড়ে গেল যে আমার হাজব্যান্ড আমায় ছেড়ে চলে গেছে, এবার কদবেলে মাখাটা সব বেরিয়ে পড়েছে। এবার দেখছি যে এত কিছু আমার মাথায় ছিল, এটা একটা অদ্ভুত ইনসাইট, অদ্ভুত কিছু নয়, এইটা খারাপ কিছু নয়। তবে একটা ভালো তো খুলি তো গেছে, লজিকের তো একটু বিরাম হয়েছে, এতটুকুনি পজিটিভ। কিন্তু ওর মধ্যে ওই বাচ্চা যেমন অ্যাপেল ব্যাট ক্যাট বলতে শুরু করেছে, যে আমি যে কি বললাম কি যে করলাম, এই জিনিসগুলোকে আমরা সামনে আনি, এইগুলো হলো নিউজের মতো কিন্তু। হ্যাঁ, তো একটুখানি এই জায়গাটা ভাববো।